Hello guys, welcome back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আজকে আমি ঢেঁকির শাক, ডাংবুটি ডাংবুটি আলু এই তিনটা রেসিপি কেটে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ আর ডিম দিয়ে আর একটু সর্ষে বাটা দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। এখন তোমরা দেখো কিভাবে করছি।
এখানে একটু কালিজিরা ফোড়ন দিয়ে দেবো। তারপরে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু লাল করে ভেজে নেবো আগে পেঁয়াজটা। একটু সামান্য হলুদ দিলাম কালার হওয়ার জন্য, পরে দেবো আবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন এটা একটু লাল করে ভেজে নিই। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই ডাংবুটি আলু আর ঢেঁকি শাকটা দিয়ে দেবো। এখন আর একটু আমি হলুদ অ্যাড করে দিলাম, আর একটু স্বাদ মতন লবণ অ্যাড করে দিলাম। এখন ভালো মতন ভাজাটা হয়ে নেয়, এখন কম আছে একটু ঢেকে রাখবো। এখন এই সর্ষাটা, কাঁচা লঙ্কা সর্ষাটা পেস্ট করে আনছি। এটা আধা ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটু এটাকে ফাঁক করে একটু তেল দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে ডিমটাকে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একটু ঘুলুর মতন করে নেব নেড়ে চেড়ে। এখন এটাকে একটু লাল করে ভেজে নেব। এখন আমি একটু এড করে দেব, সামান্য একটু এড করলাম। এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে একটুখানি মাখা মাখা করে নেবো। এখন একটু কম আছে, একটু আবার একটুখানি ভাজা ভাজা করে নেব।
এই দেখো বন্ধুরা, এভাবে ডিম দিয়ে ডাংবুটি অনেকে খেতে চায় না, এভাবে ডিম টিম দিয়ে বানিয়ে খাওয়াবে, দেখবে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো বন্ধুরা। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। বাই বাই বন্ধুরা।